আমার লেখা একটি কবিতা দিয়ে শুরু করছি। আমি কবি নেই, একটু সেগুলো ভাববেন না, আমি একজন কবি। এবং এটি সেই রৌমারী এবং বাস্তবিকভাবেই সেটি ইয়ে করা আছে। মামা, একটা সিগারেট দেবে কিনে? কে তুমি বাবা? আগে নেই যে একটু চিনে। মামা, আমি রেজাউল। ও, তুমি সেই তুমি, যাকে নিয়ে স্বপ্ন দেখতো রৌমারী, আজ নেই যার কোনো কুল। ভুল মামা, ভুল, সবই তোমার ভুল। আমারও আছে যে কুল। কোথায়? কেন, ওই তো রাস্তার ধারে ফুটপাতে, ঝোপের ঝাড়ে, গাঁজার আসরে, সুন্দর পরিবেশে। ও, সেই কথা এখনো ফোনে যাতে। কোন জাতের কথা বলছো মামা? যাদের গায়ে দেখো ওই রঙিন জামা, ওরাই তো তৈরি করে আমার মতো রেজাউল। তোমার মতে আজ নেই যার কোনো কুল। তুমি তো ভালো ছাত্র ছিলে, তবে কেন এমন হলে? ওই তো মরণ নেশা, যা আজ শেষ করে দেয় বহু পেশা। তুমি তো হাসপাতালে ছিলে ভালো হবে বলে, ভালো সে তো হয়েছিল। যখন এসে দেখি মদ, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন সব হাতের কাছে চাইলেই যায় পাওয়া। আরো আছে ইয়াবা, যাকে আদর করে বলে তুই যে আসল বাবা। তবে ভালো হই কি করে? পারবে সব বন্ধ করতে? যদি আজ তা পারো, তবে ছাড়ো মুখ ছাড়ো। কি বলে গেল রেজাউল? ভেবে না পাই না তো কোনো কুল। এ কি ওর ভুল নাকি আমাদের ভুল, যারা তুলে দিছি মরণ নেশা তার হাতে? ভুল সে আজ যারই হোক, পাগল হয়েছে কে, আমরা নাকি সম্ভাবনাময় রেজাউল? ধন্যবাদ। আমার এই কবিতা।